কল্পনারই স্বপ্নে আমি দেখিবারেবার কল্পনারই স্বপ্নে আমি দেখি দেখিবারেবার জামিয়াটি দাদা পীর প্রকৃত দরবার কল্পনার স্বপ্নে আমি দেখিবার

দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে মুফতিকে দাই রঘোলা মিন মুফতিকে দাই রঘোলা ফুলের উপহার কল্পনারই স্বপ্নে আমি দেখিবারেবার বারে জামি আটি দাদা প্রকৃত দরবার কখনো জামিয়াতে কখনো জামিয়াতে পরি ঘোর ঘোরি খুশবু ভরা ফুলের ছড়ি কখনো বাজামিয়াতে পড়ি ঘোড় ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি খুশব ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি মুফতি গুজোর তাকে নিয়ে

রং বেরঙের দানাওয়ালা আবাবিলের সারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি রং বে বলা দানাবলা বিলের সারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট পাথর মুখে নিয়ে করেন জোরদারি তিখনো চোখে তাকিয়ে ওরা রখন চোখে তাকিয়ে ও রাজাকে খোঁজে যা এই জামি আই ঠলে রে খলাই মাতো ইমানদার জিন্দাবাদের ধনি তোলো দাদার সিলসিলা আই এই জামি আই ঠলে রে খলাই মাতো ইমানদার জিন্দাবাদের ধনি তোলো দাদার সিলসিলা আই হিরণ প্রভা জামিয়াটি কন ফুলে মোড়া কিরণ চটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ প্রভা যাবে আটি কোনক মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেদার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেদার সাথে জোড়া দীপ্তকায়া তারি ধোলে খেলাই মা তো ইমান্দার চিন্দা বাদ রি ধি তোলো দাদার শিরশিলাইজামিয়াই ঢোলে খেলাই মামান্দার চিন্দা বাদ রি ধি তোলো দাদার সিরশিলাইম মাতি উম মাতি ধ্বনি ধি ওম আধি ধরে কী বা গাওয়াইবে সে তরঙ্গিত সে জামিযা জামিয়াতে আসে উম্মতি উম্মতি ধনী কিবা বা গাওয়াই তরঙ্গিত সেই লঘরী জামিয়াতে আসে সেই খেদে কি মুফতি বে সেই খেদে কি মুফতি সাহে বেঁকে যা এই আই এই খেলাই মাতো ই মন্দার জিন্দাবাদের ধ্বনি তোর দাদা হে सिर ফিতনা ছড়াই গালি ওড়াই ফিতনা ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা নাই কাজী পরের নিন্দা দিন করা ছডাই গালি ওরাই দেখো আজি যারা অষ্টরম্ভ নাই কোনো কাজী পরের নিন্দা করা ওরাই দাদার সিলসিলাটা সিলসিলাটা আই ঢোলের খেলাই মতো ইমন্দার জিন্দাবাদের জিন্দাবাদ ধনি তোলো দাদর সিলশিলা বিনা ঘনে খনেই খনে দীনা খনে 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 বর্ষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপুন করে কালি বিনা খনে খনে বোর শীতো গানে বই লেখিয়া আল্লাহ মা মালে পন করে কালি ওরা মানে না রে কে ওরা মানে না দুষ্টু দুরাচার হে জামি এই ঢোলের খেলাই মত ইমানদার जिंदाबादের ধ্বনি তোলো দাদার سلسلہ এই जिंदाबादের ধ্বনি তোলো দাদার سلسلہ আয় নারায়ে তাকবীর নারায়ে তাকবীর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সিলসিলায় মুজদ্দিদুজ জামান নারায়ে তাকবীর অশতো অবঞ্চিত মুখে বলারি নয় বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভয় ভরষত অবঞ্চিত মুখে বলারি নয় বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভয় মহৎ গুণের গালি বাবা গুণ রে গালি বাবার মস্ত খেলোয়া এইজামিয়াই ঢোলের খেলই মতো ইমান ধার জিন্দা বাদরি ধোলি তোলো দাদর সিলশিলা হে এই জামিয়াই ঢোলের খেলই মাতো তো ইমান ধর জিদা বাদরি ধোলি তোলো দাদার সিলশিলা ওরা আলেম কি বা জালে ওরা আলেম কি বা জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়ে নাই খবর দাঁড়ি ওরা আলেম কি জালেম বুঝতে কি পারি বৈকট হবে সে নাই রে খবর দারি চুক্তি করা হালাল বলে চুক্তি করা হালাল বলে কেমন ইমন্ধ জামি আই ঢোলের খেলাই মাতো ইমন্দার জিন্দাবাদের তোর দাদশির ধরো দাদশির বোকার ঘরে এরা করে বোকর ঘরে এরা করে শিয়াল কুমির খেলা দম ফোরালে বুঝবি সে দিল কোচুপাত ঠেলা পোকর ঘরে এরা করে শিয়াল কুমি খেলা দমপুরা বুঝবি সে দিন পাতারি ঠেলা দম বুঝবি সে দিন পাতারি ঠেলা এদের দ্বারা সিলসি লাটা ইমান ধার জাবাদে ধ্বনি তোলো দাদার সিলসিল এজামিয়া টলের খেলাই মতো ইমান ধার জিন্দাবাদে ধ্বনি তোলো দাদার সিলসিলিত শুরু ধ্বনি তো না তো শুরু তো গানে গানে সুন্নাতুল জামাত বেনু কানে কানে তো সুর তো আজ গানে গানে শূন্য তুলজা বেনু সবরি কানে কানে শূন্য তুলজা বেনু সবরি কানে কানে তেরো সত নব্বই সনে তেরো দক্ষ মেসেঞ্জার এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদ ধ্বনি তোলো দাদার সিলসিলা এই জামিয়াই ঢোলের খেলাই মতো ইমানদার জিন্দাবাদুর ধ্বনি তোলো দাদর সিলশিলাই জন্দাবাদ ধনি তোলো দাদার সিলশি রাই জিঙ্গাবাদ ধনি তোলো দাদার সিরসি

আলিয়া উতলো ঘরে লোক জনে ঘরে ঘরে

বলো তাদের দাঁড়া পরের ভালো সাইনা যারা হিম জাগি তাদের দাঁড়া পরের ভালো সাইনা যারা পরের ভালো সাইনা যারা হিম তাদের দাঁড়া দিলে দিলে তম জ হবে দিলে তম জ হবে যত